কখন শিশির পড়ে চারটি বাক্যে শরৎকালের বর্ণনা দাও। তো বন্ধুরা, আমরা কিন্তু আগের ভিডিওতে আলোচনা করেছি যে আসলে বাংলাদেশে কয়টি ঋতু। তো আমরা জানি বাংলাদেশে ছয়টি ঋতু এবং বারোটি মাস। সো বারোটি মাসে ছয়টি ঋতু, তার মানে প্রত্যেকটা ঋতু কিন্তু দুইটা করে মাস পাচ্ছে। তো আমাদের আজকের কোশ্চেন হলো শরৎ ঋতু ঋতু আমরা কি জানি শরৎ ঋতুর কিন্তু ভাদ্র এবং আশ্বিন মাস নিয়ে গঠিত হয়। তো আমাদের প্রথম কোশ্চেন কোশ্চেনের যে প্রথম পার্ট সেটা হলো কখন শিশির পড়ে। তাহলে আমরা কি জানি সকালে শিশির পড়ে, সকালে শিশির পড়ে। আচ্ছা, চারটি বাক্যে শরৎকালের বর্ণনা দেওয়া হলো। তা প্রথম আমাদের কি বলবো আমরা, ভাদ্র ও আশ্বিন মাস নিয়ে শরৎকাল গঠিত। তাহলে কোন কোন মাস নিয়ে হয়? ভাদ্র মাস এবং আশ্বিন মাস নিয়ে শরৎকাল গঠিত হয়। আচ্ছা, এই সময় সকালে শিশির পরে ঘাসে। তাহলে শরৎকালে কি হয়? সকালবেলা ঘাসের উপরে খুব ছোট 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 পানির কণা, শিশিরের কণা পড়ে থাকে। রাতে নির্মল জ্যোৎস্না খেলা করে আকাশে। রাত্রিবেলায় খুব সুন্দর জ্যোৎস্না দেখা যায়, আকাশে কোনো মেঘ থাকে না, জ্যোৎস্নাটা একদম জ্যোৎস্না এবং তারাগুলো খুব স্পষ্ট দেখা যায়। এই সময় প্রকৃতি শান্ত এবং নীরব থাকে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।